এখন রাত বেজে প্রায় 10টা। আমি আমার পড়ার টেবিলে লেখালেখি করছি, আর এই সময় আমার মনা মিনির যে তিনটে বাচ্চা, তারা আমার টেবিলে এসে কোলে ভরে বসছে। এখন আমার পড়ার টেবিলে পরে তারা খাচ্ছে। এই যে এরা সারাক্ষণ আমার কাছেই থাকে। কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ? এই যে মাছ দিয়ে ভাত খাচ্ছ? তিন ভাই বোন আপন মনে খাচ্ছে। ওর মা বাইরে গেছে, একটু পরে চলে আসবে। এইভাবে ওরা আমার সাথে খুনসুটি করে সবসময়। এখন সম্পূর্ণ পড়ার টেবিলেই খাচ্ছে। এই যে, এই যে, এই যে কত আপন মনে খাচ্ছে আমার পড়ার টেবিলে। টুক টুক করে খাচ্ছে। খাওয়ার পরে আস্তে আস্তে আমার বেডে পরে যেয়ে শুয়ে থাকবে লেপের মধ্যে।